সকালবেলা ঘুম থেকে উঠেছি 7:30টার দিকে। আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর কি হয় বলো তো, সকালবেলা ভোরবেলা যখন তুমি বাথরুম থেকে এসে শোবে না, ঘুম ভাঙতে তখন লেট হয়ে যায়। তো আমার প্রায় দিনই ভোরবেলা ঘুম ভেঙে যায়। বাথরুম থেকে এসে ভাবি যে কি করব, এখন তো কোনো কাজ নেই, তো ও একটু শুয়ে নিই, আর অনেকটা বেলা হয়ে যায়। তো আজকে 7:30টার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে বিছানাপত্র তুলে তোমাদের দাদাভাই ফোন করেছিল, দাদাভাইয়ের সাথে একটু গল্প টল্প করে নিয়ে তারপরে ঘর বারান্দা ঝাঁট দিয়ে গেলাম জল ভরতে। জল টল ভরে নিয়ে এসে তারপর মা টিফিন দিয়ে গেল, আমি টিফিনটা খেয়ে নিলাম। নিয়ে ভাবছি যে কি করব, এবার স্নান করে আসি। স্নান করতে গেছিলাম, স্নান করে সবেমাত্র ঘরে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি চুল টুল আঁচড়ে নিয়েছি, আঁচড়ে নিয়ে এবার আমি সিঁদুর পরে নিচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল 10:30, আর আমার 10:30টার মধ্যে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আমি সিঁদুরও পরে নিয়েছি, হ্যাঁ, সব এদিকের মোটামুটি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কি করব, হ্যাঁ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করছি। আর অনেক দিন ভিডিও করা হয় না যেহেতু, সেই জন্য না একটু ভুল হয়ে গেছে। যাই হোক, বিছানার উপরে সেই গামছা রেখেছি, একটু ভিজে ভিজে ছিল, পুরোটা ভিজে ছিল না, শুকনো গামছাই আর কি। জল মুছেছি, মাথার জল মুছেছি, একটু ভিজে গেছে। তো ওই গামছাটা বাইরে আবার মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে এই এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। জল খেয়ে এবার আমি রেডি হব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আর কোথাও একটা যাব, কোথায় যাব কি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই চুড়িদারটা জানো তো আমি নতুন নিয়েছি, আর এটাতে মানে আজকে আগে একদিন পরেছি আর আজকে পরছি। কেমন হয়েছে চুড়িদারটা বলো তো কমেন্ট করে। আর এটা নাকি নতুন ডিজাইন এখন বেরিয়েছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো Suparna Nath চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতে চলেছি। হ্যাঁ ওই যে পেয়েছি, এইটা এটা তুমি শাড়ি পরে নাও। তো হ্যাঁ, এখন বাজে সকাল 10:30। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ আমি গুছিয়ে গেছি, রেডি হয়ে গেছি, আর আমি কোথাও একটা যাচ্ছি। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এর আগে অনেকটা ভিডিও করা হয়েছিল, কিন্তু কি বলতো ফোনটা পুরো সোজাভাবে ভিডিও করেছি, ওই কারণে হচ্ছে একটু ভুল হয়ে গেছে। মানে অনেক দিন ভিডিও করা হয় না, তো একটু ভুল হয়ে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি আর তোমরা সবাই দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি উঠে গেছি টোটোতে, আর এখন যাচ্ছি একটু হসপিটালে। তো আমার সাথে আমার শাশুড়ি মাও যাচ্ছে। শাশুড়ি মাকে তো আমার ভিডিওতে নিলাম না, কারণ শাশুড়ি মা পছন্দ করেন না ভিডিওর মধ্যে আসতে বা ছবি তুলতে, কোনো রকম মানে ক্যামেরার সামনে আসতেই পছন্দ করে না। আর যারা পছন্দ করে না আমি তাদেরকে আমার ক্যামেরাতে নিই না। আর আগে না প্রথম প্রথম বুঝতাম না, তখন হচ্ছে সবাইকে জোর করতাম না কেন আসবে না, কী জন্য আসবে না, হাজার রকম কোশ্চেন জিজ্ঞাসা করতাম। কিন্তু এখন না ঠকে ঠকে অনেক কিছু শিখে গেছি। মানুষ বলে না, হরলিক্স কমপ্লান খেয়ে কিন্তু কারোর বুদ্ধি বাড়ে না। মানুষ যদি না ঠকে তাহলে কোনো দিন কিচ্ছু শিখতে পারবে না, কোনো দিন কিছু জানতেও পারবে না। তো যাই হোক, আমি এসে গেছি এখানে, আর এসে বসে রয়েছি। কিছুক্ষণ পর হচ্ছে ডাকবে, আমি জিজ্ঞাসা করলাম আজকে আমার ব্লাড টেস্ট রয়েছে, তো ওই কারণে আমার আজকে ডাক্তার দেখানো নেই, ডাক্তার দেখানো হয়ে গেছে। আগে একদিন হসপিটালে গিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। আজকে জাস্ট ব্লাড টেস্টটা হবে, হলেই আমার হয়ে যাবে। আর রিপোর্টটা তো আজকে দেবে না, 2-3 দিন পরে দেবে। তো যাই হোক, আমি ব্লাড টেস্ট করতে গেলাম, আর ব্লাড টেস্ট করা আমার হয়ে গেছে। আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি দেখো, আর এই ফাঁকা জায়গাটা দিয়ে যাচ্ছে, মানে বেরিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই যে স্কুলটা দেখতে পাচ্ছ সামনে, এখানে নাকি আমার শ্বশুরমশাই পড়াশুনো করেছে, মা বলছিল। এই যে মা সামনে যাচ্ছে এগিয়ে, আমি পেছনটা জাস্ট তুললাম, সামনে তুললাম না। যাই হোক, তোমরা কিছু মনে করো না, মা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায় আর আসতেও চায় না, তো সেই কারণে নিয়ে আসি না, তোমাদেরকে তো বললাম। যাই হোক, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই
স্কুল, তো দেখে অনেক ভালো লাগলো। আর আমরা এখান থেকে টোটো ধরবো, তো এখানে টোটো না পাওয়া যাবে না, একটু কিছুটা সামনে এগিয়ে গিয়ে তারপর টোটোটা মানে ধরতে হয়। এই লাইনে খুব একটা বেশি টোটোটা আসে না আর কি। তো আমরা মেন রাস্তায় গিয়ে, তিন রাস্তার মোড় ছিল ওটা, তো ওইখানে গিয়ে আমরা টোটোটা ধরবো। আর এই যে আমি হাঁটছি, আর হাঁটতে না প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, এখন আমি হাঁটতে পারি না। সবথেকে বড় কথা আমি হাঁটতে আমার প্রচুর কষ্ট হয়। এই যে ছাতাটা দেখতে পাচ্ছ, এই নতুন ছাতাটা আমার মাথায়, এটা হচ্ছে তোমাদের দাদাভাই গতবার এসে কিনে দিয়েছিল, মানে 15 দিন মতো আগে এসে আমাকে কিনে দিয়েছে। এই ছাতাগুলো না এখন নতুন বেরিয়েছে, তো আমার জন্য একটা কিনে নিয়ে এসেছিলো। তোমাদের দাদাভাইয়ের জন্য একটা কালো ছাতা, এমনি ছাতা কিনে নিয়ে আনতে গেছিলো, তা আমার জন্য এই ছাতাটা নিয়ে এসছে। আর হ্যাঁ দেখো, আমরা টোটোতে উঠে গেছি, টোটোতে উঠে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর রাস্তা এত পরিমাণে খারাপ, কি বলবো, হাঁটতে তো কষ্ট হচ্ছিলো, টোটোতে উঠেও যে শান্তি তাও না। টোটোতে এত পরিমাণে ঝাঁকুনি যে আমি বসতে পারছিলাম না। দেখো দুই ধরে আমি চুপচাপ করে বসে রয়েছি, তো কি আর বলবো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, প্রচণ্ড পরিমাণে ঝাঁকুনি হচ্ছে। আর এই জায়গাটা, হ্যাঁ তোমাদের যেটা বলবো বলে ভাবছিলাম, এই জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, মানে কি বলবো, একদম পুরো গ্রাম্য পরিবেশ। আমার ভীষণই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছিল, মানে কি বলবো। আর আমার একটু নিরিবিলি খুব ভালো লাগে।
যাই হোক, আমি চলে এসেছি বাড়িতে। আর এসে হাত পাগুলো জাস্ট ধুয়েছি, ধুয়ে চুড়িদারটা চেঞ্জ করে বাইরে রেখে দিয়েছি, কারণ ওটা তো ধুতে হবে। আর আমি নাইটিটা পরে এই শুয়ে পড়েছি, কারণ খুব কষ্ট হচ্ছিল। আর এত পরিমাণে ঝাঁকুনি, তার উপরে প্রচণ্ড পরিমাণে গরম, তো কিছুই আর ভালো লাগছিল না। মা বলছিল চুড়িদারটা একটুখানি জাস্ট ধুয়ে, জল চলে এসে টাইমের জল, ওই জলে একটুখানি ধুয়ে মেলে দিতে, কিন্তু সেই শক্তিটুকু আমার ছিল না যে আমি গিয়ে ধুয়ে মেলে দেবো। তো আমি শুয়ে পড়েছি দেখো। তারপর দুপুরবেলা এসছি হচ্ছে ভাত খেতে। ভাত খেতে বসেও গেছি। আর কি কি রান্না হয়েছে কি হয়েছে আমি তোমাদেরকে দেখালাম না, কারণ যেহেতু আমাদের শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলি, তো অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না ভিডিও করাটা। আমার শাশুড়ি মা তো আমাকে ভিডিও করতেই দেয় না, আমি জোর জবরদস্তি ভিডিও করি, ওই কারণে সব কিছু তোমাদেরকে দেখাতে পারি না। তো যাই হোক, আমি ভাত খেতে খেতে উঠে এসেছি। এখানে মা বলছে সাপে শঙ্খ লেগেছে, তুমি দেখবে এসো। তো ওই কারণে দেখো আমি এসেছি দেখতে। আর এই সাইডে রয়েছে হ্যাঁ আমাদের মনসার থান, যে থানটা পাকা থান দেখতে পাচ্ছ, মনসা গাছ রয়েছে। ওই থানটা তোমাদের দাদাভাই করেছিল, কাজ পাওয়ার পরে এখানে মানত করেছিল। আমাদের বাস্তুদেবী হচ্ছে মনসা, তো এই বাস্তুদেবী মনসার কাছে মানত করেছিল যে ও যদি কাজ পায়, ভালো কাজ পায়, তাহলে হচ্ছে এই থানটা বাধাই করে দেবে। তো কাজ পাওয়ার পরে হ্যাঁ এই থানটা ভালো করে দেখো বাধাই করে দিয়েছে, এখন খুব সুন্দর হয়ে গেছে, আগে এতটা সুন্দর ছিল না। যাই হোক, তো এই যে পয়সা খরচ করলে সব কিছুই সুন্দর হয়। তো এই যে এখানে সাপের শঙ্খ লেগেছে, আর বিড়ালটা দেখো ওখানে গিয়ে দেখছে, ব্যাপারটাও বুঝতে পারছে না যে কি হচ্ছে। ও একটুখানি মারপিট করবে তা নয়, দুটো সাপে এদিকে করছে। আর এখানে কিন্তু শঙ্খ লাগেনি, কেন বলো তো, দুটোই ডাঁড়ার সাপ ছিল, আর দুটো একই সাপ কখনো শঙ্খ লাগে না। তো মা এটা জানে না, বুঝতে পারেনি, এটা আমরা কেউই জানতাম না যে এটা হচ্ছে শঙ্খ লাগছে না, দুটো একই সাপে এরা মারপিট করছে নাকি এরিয়া নিয়ে। তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল তাই বললো আমাকে। যাই হোক, আমি এসে খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম। শুয়ে শুয়ে থেকে তারপরে বৃষ্টি বৃষ্টি আসছে, চারিদিকে মেঘলা করে আসছে। আমার শাশুড়ি মা গেছে আমার মাসি শাশুড়ির বাড়িতে, আমি বাড়িতে আজকে একা। তো ওই কারণে দেখো সিঁড়ির উপর বসে বসে ছোলা মটর খাচ্ছি। মনটা ভালো লাগছে না, কি করব, একা একা না কোনো কিছুই ভালো লাগে না। আর যদি স্বামী বাড়ি থাকে, স্বামী কাছে থাকে, কোনো অসুবিধা হয় না, নিঃসন্দেহে নির্দ্বিধায়, মানে কি বলবো, সময়টা ঠিক কেটে যায়। কথা বলতে, ঝগড়া করতে, যে কোনো কিছু একটা তো করি বরের সাথে, তো হচ্ছে এই সব করতে করতে ঠিক সময়টা কেটে যায়। কিন্তু একা থাকতে আমার একদমই ভালো লাগে না।
যাই হোক, কি করব বলো, যার সময় যেভাবে যাবে তাকে তো সেইভাবেই কাটাতে হবে। তো একা একা কোনোদিনও থাকিনি বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে এসে একদম একা। বাড়িতে আমাদের জয়েন্ট ফ্যামিলি থাকা সত্ত্বেও আমি পুরো একা। তো একা একা বসে বসে আমি ছোলা মটর খাচ্ছিলাম আর ভাবছিলাম যে কবে আমার বরটা বাড়ি আসবে, কবে একটু গল্প করব, কথা বলতে পারবো, এইসবই ভাবতে ভাবতে সময়টা যায় আর কি। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, গুড নাইট বলবো, কারণ এখন বাজে হচ্ছে 11টা 20। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমি এই বিছানায় এসে বসলাম। এবার হচ্ছে বিছানা করব আর শুয়ে পড়ব। আমি আর আমার শাশুড়ি মা এখানে থাকি, যেহেতু আমার বর বাড়ি থাকে না। তো সেইভাবে ভিডিওটা মানে গুছিয়ে গাছিয়ে একটা ফুলফিল ভিডিও আমি করতে পারছি না, যেহেতু আমার রান্নাঘর নেই, অনেক কিছু মানে অসুবিধা। তো আমার রান্নাঘর হচ্ছে সামনে, যখন রান্নাঘরটা হয়ে যাবে তখন রান্না বান্না কাজকর্ম অনেক কিছু দেখাতে পারবো, তখন একটা ফুলফিল ভিডিও হবে। তো যাই হোক, হ্যাঁ তোমাদেরকে তো বলেছিলাম যে আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো ওই কারণে সব কিছু দেখাতে পারি না আর পারবো না। আর আমি আমার ভিডিওতে আমি আর আমার হাজব্যান্ড ছাড়া তোমরা কাউকে আর দেখতে পাবে না খুব একটা বেশি। ফ্রেশ হয়ে নিয়েছি, দাঁত ব্রাশ করা হয়ে গেছে, এবার বিছানা করবো, বিছানা করে শুয়ে পড়বো। তো চলো ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। আর হ্যাঁ, আমার বক বক করা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। শুভরাত্রি।